মানে গত 4 বছরে ও একবারে দাঁড়াইতো না, কোনো রকমে বসিয়ে মনে করেন যে হাঁমাগুড়ি দিয়ে সামনে গেত।
গত মাসে আসার সময় হুইল চেয়ারে আসছি, এই মাসে হাঁটতেই আসছি।
ওকে, সকালে নাস্তা খাইছো?
না, গোস্ত আনছে, বাচ্চা আনছে।
এক মাসে এত অগ্রসর হয়েছে যে জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার নাম মোহাম্মদ শাহ ইমরান।
রুজিনা আক্তার আমাদের মেয়ে। ও আজকে 4 বছর বসা অবস্থায় ছিল আর কি, এমনি হাঁটতে পারতো না, গিরিল ধরে একটু দাঁড়াইতো। এখন এক মাস চিকিৎসা করার পরে এখন শূন্য হাঁটতে পারে, মোটামুটি ভালো হাঁটতে পারে। আবার কথা তো একটু সমস্যা ছিল, এখন কথাও মোটামুটি পারে, অনেকটাই ক্লিয়ার। ও হাঁটে না, মেন সমস্যা ছিল, আর দাঁড়াইতে পারতো না, হাতে খাইতে পারতো না, তারপর এখন মোটামুটি পারে আর কি, এখন মোটামুটি স্বাভাবিক। গত মাসে আসার সময় হুইল চেয়ারে আসছি, এই মাসে হাঁটতেই আসছি।
মানে গত 4 বছরে ও একবারে দাঁড়াইতো না, কোনো রকমে বসিয়ে মনে করেন যে হাঁমাগুড়ি দিয়ে সামনে গেত।
মানে এখান থেকে যাওয়ার সপ্তাহখানিক পরে মোটামুটি হাঁটা শুরু করে দিছি, তো এখন মোটামুটি পারে, শূন্যই হাঁটে, অনেকটাই হাঁটতে পারে।
এই যে এক মাসে এত অগ্রসর হয়েছে যে জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি।
এখন ভাত দেন, ওষুধ দেন, ওষুধ খাবো, বাথরুমে যাব, গোসল করবো, সবকিছু মোটামুটি পারে।
দাও না।
ওয়াশরুমে যাইবো এটাও পারে। আগে যাইতে পারতো না, এখন আবার নিজে নিজে যায়, নিজে যায়, যে হাই কমিটে যাইয়া বসে, আবার উঠে আসে, আবার ঘরের লাইট বন্ধ করে, বাথরুমের লাইট বন্ধ করে, সবকিছু পারে, ফ্যান বন্ধ করতে পারে, এরকম। আগে এত একটা পারতো না,
আগে তো মানে শুষে উঠতে
আমার
আগে দাঁড়াইতো না, এখন তো দাঁড়ায়।
পারতো না, দাঁড়াইতে পারতো না,
আগে ভয় পাইতো, এখন মোটামুটি ভয় পায় না বললেই চলে। আগে অনেক ভয় পাইতো, একা একা চলতো না। বসা মানে মাজা চেঁচাই হাঁটতো ফ্লোরে, এখন আর বসে না, সোজা কথা।
হামাগুড়ি দিয়ে চলতো।
এখান থেকে নেওয়ার পরে আর বসে না, জামা ময়লা এটা বোঝে, আগে এটা বুঝলেও পারতো না সে। হ্যাঁ, এখন আর জামা কাপড় কিছু ময়লা করে না। আগে ওর জামাত বালু একটু একটু থাকতো, ফ্লোর যতই মোছা থাকুক এরপর তো বালু থাকে না, একটু এটা জামায়াত লাগতো, এখন আর এটা করে না। তো এভাবে চলছে এত বছর। এখন আপনার কাছে আনার পরে কিছু নিয়ে অনেকটাই কমছে।
এত বছর চলে। আচ্ছা,
আর একটা আশ্চর্যের বিষয় হইলো দাঁড়ায় আর শূন্য হাঁটে, এটাই বেশি একটা আনন্দ লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনাদের কাছে সবচেয়ে আশ্চর্য মনে হচ্ছে যে দাঁড়ায় এবং হাঁটতেছে।
হ্যাঁ হ্যাঁ। আর বাথরুমে যাইতে আমি নিতাম, এভাবে ধরে থাকতাম, এখন নিজে যায় নিজে আসে।
হ্যাঁ হ্যাঁ, নিজে যায় নিজে আসে।
হ্যাঁ।
মানে এটা তো বিশাল ব্যাপার। হ্যাঁ,
আর জামা কাপড় আগে সবসময় ময়লা থাকতো, বালু, ফ্লোরের বালু, হ্যাঁ, এখন আর বালু একটুও লাগে না।
মজা থাকতো। হ্যাঁ, এখন ভালো লাগে না।
এখান থেকে যাওয়ার পরে সে আর নিচে বসে না।
আচ্ছা, হ্যাঁ, বসেন।
হ্যাঁ, ওই হাঁটবো, দাঁড়াইবো, শুইবো, এই কাজ, মানে আমগো মতো স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ, মানে সে একদম স্বাভাবিক হয়ে গেছে।
হুম হুম।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেখানে গত 17-18 বছর পর্যন্ত সে যেখানের মধ্যে মানে একদম মানে ফ্লোরের মধ্যে শুয়ে থাকতো, ঠিক আছে, হামাগুড়ি দিয়ে মানে বাচ্চাদের মতো হাঁটা চলাফেরা করতো, 6 মাসের বাচ্চা যেরকম করে সেরকম হামাগুড়ি দিয়ে হাঁটতো।
ফ্লোরে, হ্যাঁ, হামাগুড়ি দিত, বসতো, হ্যাঁ, মানে 6 মাসের বাচ্চা যা করে আর কি, সেরকম করতো। হ্যাঁ হ্যাঁ,
আর এখন থেকে সে একদম মানে আপনার কি জাকিয়া,
মানে হ্যাঁ, হাঁটে, অনেকটাই হাঁটে।
জি সারা।
তোমাদের বাড়ি কোথায়? ওকে, সকালে নাস্তা খাইছো?
না, গোস্ত আনছে, বাচ্চা আনছে।
কথা বলতেছে। তো সেদিকে আসলে মানে সবাই ধৈর্য হারা না হয়ে সঠিকভাবে যদি তাদের ডায়াগনোসিস করা যায় এবং রোগটা যদি শনাক্ত করা যায় এবং সেই অনুপাতে যদি আমরা যদি আসলে তাদের ট্রিটমেন্ট গুলো করতে পারি, তাহলে এরকম যত রোগী আছে সবাই কিন্তু ভালো হয়ে যাবে।